আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সেনজেন ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন কিন্তু কান্ট্রি চুজিং নিয়ে একটু কনফিউশনে আছেন যে আসলে কোন দেশের জন্য অ্যাপ্লাই করা সঠিক হবে অথবা কোথায় অ্যাপ্লাই করলে ভিসা রেশিও সব থেকে বেশি পাওয়া যাবে, সেটা সম্পর্কে একটু ধারণা দিব আপনাদের। ফার্স্টেই বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। সো সেনজেন ভিসা আসলে অনেকেই জানেন যে সেনজেনের যে কোনো একটা কান্ট্রির ভিসা যদি থাকে তাহলে আপনি বাকি আদার্স যে টোয়েন্টি এইট কান্ট্রিজ আছে সবগুলোতেই অফিসিয়ালি ভিজিট করতে পারবেন এবং এটার জন্য এক্সট্রা কোনো ভিসার প্রয়োজন নেই। স্পেসিফিকলি হচ্ছে প্রত্যেক কান্ট্রির জন্য আলাদা আলাদা ভিসার কোনো দরকার হয় না সেনজেন এরিয়ার মধ্যে যেগুলো ইনক্লুডেড আছে। That's why it is called Schengen visa. So বর্তমান সময়ে হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখেছি, কিছু কান্ট্রি, অল্প কিছু তিনটা বা চারটা কান্ট্রির ভিসা রেশিও ভালো অন্যান্য কান্ট্রির তুলনায়, কারণ সেনজেনের সব দেশেই আপনি সমান ভিসা হওয়ার পসিবিলিটি পাবেন না। কিছু কান্ট্রি আছে খুবই স্ট্রিক্টলি ভেরিফাই করে ডকুমেন্টেশনগুলো বা অ্যাসেসমেন্টগুলো অনেক স্ট্রিক্ট হয়। আবার কিছু কান্ট্রি আছে যারা একটু টেন্ডেন্সি থাকে ভিসা দেওয়ার ক্ষেত্রে। সো তার মধ্যে যদি আমি তিনটা বা চারটা দেশের নাম বলি তাহলে অবশ্যই আমি বলবো ফিনল্যান্ড, আইসল্যান্ড, তারপর নেদারল্যান্ডস। এই কান্ট্রিগুলোর আসলে ভিসা রেশিও ভালো আছে তুলনামূলকভাবে। It's not like যে এই কান্ট্রিগুলোতে যারাই অ্যাপ্লাই করছে সবাই ভিসা পেয়ে যাচ্ছে, এরকম কখনোই না। সেনজেন ভিসা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিসা এবং এর মধ্যে কিছু কান্ট্রি আছে যারা ভিসা দেওয়ার টেন্ডেন্সিটা অন্যান্য কান্ট্রির তুলনায় বেশি। সো সেরকম কান্ট্রি হচ্ছে ফিনল্যান্ড, তারপরে যেটা আমি বললাম যে আইসল্যান্ড, নেদারল্যান্ড। সো যাদের হচ্ছে ডকুমেন্টেশন প্রপার আছে, যারা হচ্ছে বেসিক ডকুমেন্টসগুলো প্রপারলি অ্যারেঞ্জ করতে পারবেন, দেন ওই অ্যাকর্ডিংলি আপনাদের ট্রাভেল ডকুমেন্টেশনগুলো করতে হবে। আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো হতে হবে, ব্যাংকে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকতে হবে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিজিট করার মতো। দেন হচ্ছে আপনার কান্ট্রি টাইজ বলেন, দেন আপনার হচ্ছে ফ্যামিলি টাইজ, আপনার অ্যাসেট, সব কিছু মিলে আসলে প্রপার একটা হচ্ছে ডকুমেন্টেশন মিলিয়ে একটা ফাইল রেডি করতে হবে বা একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে, যেটার অ্যাকর্ডিংলি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হবে। সো আপনার যদি প্রফেশনাল ডকুমেন্টস ঠিক থাকে, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস ঠিক থাকে, দেন হচ্ছে আপনার personal documents, and after that ওগুলোর অ্যাকর্ডিংলি আপনার হচ্ছে ট্রাভেল ডকুমেন্টেশনগুলো যদি ওইভাবে ক্রিয়েট করা হয় তাহলে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি এমনিতেই বেড়ে যায়। অ্যান্ড then finally যেটা করতে হবে, যেসব কান্ট্রিতে ভিসা দেওয়ার টেন্ডেন্সি বেশি বা যারা হচ্ছে ভিসা দিতে আগ্রহী, অথবা আপনারা হচ্ছে একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, যারাই কিনা হচ্ছে একটু রিসার্চ করেন বা একটু জানার ট্রাই করেন যে কোন দেশগুলোতে ভিসা হয়েছে, তা আপনারা হয়তো শুনবেন যে এই যে কান্ট্রিগুলোর নাম আমি বললাম এগুলোতেই কম বেশি ভিসা মানুষ পায়। এবং এটা বলার কারণও হচ্ছে আমাদের রিয়েল এক্সপিরিয়েন্স থেকেই আমরা বলছি, কারণ আমরা এভরি মান্থেই অনেক অ্যাপ্লিকেশন সাবমিট করা হয়, যেহেতু ভিসা প্রসেসিং করাই আমাদের কাজ। সো অনেক অ্যাপ্লিকেন্টদের মধ্যে এই কান্ট্রিগুলোর হচ্ছে অ্যাপ্লিকেশনই আমরা বেশি অ্যাপ্রুভাল পেয়েছি এ পর্যন্ত। That's why আমরা এটা সাজেস্ট করি যে যাদের ডকুমেন্টেশন প্রপার থাকে অথবা ডকুমেন্টেশন প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করে দেয়া হয়, এই কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার পসিবিলিটিটা তখন বেশি থাকে। সো that's why এটা সাজেস্ট করা। এখন যারা কিনা ডকুমেন্টস অলরেডি অ্যারেঞ্জ করে ফেলেছেন অথবা প্রিপারেশন নিচ্ছেন যে অ্যাপ্লাই করার জন্য, দেন হচ্ছে গিয়ে আপনারা সব কিছু গুছিয়ে অবশ্যই কান্ট্রি চুজ করার ক্ষেত্রে একটু কেয়ারফুল হতে হবে, কারণ কিছু কান্ট্রি আছে অনেক ভালো ডকুমেন্টস থাকলেও বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের ভিসা দিতে চায় না, বাট কিছু কান্ট্রি আছে যারা ডকুমেন্টেশনগুলো যদি তাদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে তাহলে ভিসা দিয়ে দেয়। সো এজন্যই আসলে এই কান্ট্রিগুলো আমি আবারও বলে দিচ্ছি, ফিনল্যান্ড, আইসল্যান্ড, নেদারল্যান্ডস, এই কান্ট্রিগুলোর প্রতি আপনারা একটু খেয়াল রাখতে পারেন এবং অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এগুলো চুজ করতে পারেন আপনারা ফার্স্ট এন্ট্রি হিসেবে। সো হোপফুলি আপনারা এই ওয়েতে অ্যাপ্লিকেশন করলে অ্যাপ্রুভালের চান্সটা অনেক বেশি পাবেন। অ্যান্ড এছাড়াও যদি ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।